এখন প্রশাসন কোথায় গেল? আমার সেই চিৎকারটা আমি ওনাদের কান পর্যন্ত পৌঁছাতে যাই। আমি আমার বাল বাচ্চা নিয়ে কেন আমি এখন কষ্টের রাস্তায় দাঁড়াবো? আমার নয় মাসের বাচ্চা আমি বাসায় রেখে কেন আমি তাকে ব্রেস্ট ফিডিং করাইতে পারি না? আমি রাস্তায় কেন অবস্থান করছি? আমি মাতৃত্ব হয়ে বলতেছি, সেই কথা আমি তাদের কানে পৌঁছাতে পারি নাই। স্বাস্থ্য অধিদপ্তরের কথায় বসা ছিলাম, উনি ওনার চেয়ারের মধ্যে হেডফোন দিয়ে গান শোনে। আমার ভাষা আমি বলতে বাধ্য হচ্ছি, নালে আমরা যেভাবে আর্তনাদ করে গেছি তার কানের মধ্যে একটু শব্দ যাওয়া উচিত ছিল। আমি বিগত আমি চার মাস ধরে আমার বাচ্চার বেতন দিতে পারতেছি না। যেন আপনারা আপনারা প্রশ্ন করতে পারেন, চাকরি কি আপনি একাই করেন, আপনার হাজব্যান্ডটাই হ্যাঁ আছে। বর্তমানে শহরে চলতে গেলে একজনের রুজি দিয়ে কিছুই হয় না। জানুয়ারি মাসে যখন আমাদেরকে বললো যে আপনারা কাজ করেন, আমাদের একটু সার্ভারের সমস্যা বা এখন দেশের পরিস্থিতি ভালো না, আমরা দুই দিন পরে কাগজটা আপনাদেরকে দিব, সেই মুখের ভিত্তিতে আমরা কাজ করে গেছি। এক জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ চলে গেছে। যখন রোজার ঈদ চলে আসলো তখন আমরা এটা নিয়ে একটু হালকা কিছু নাড়া দিয়েছিলাম। ওনারা বলতেছে যে আমরা দেখতেছি আপনাদের জন্য যে ফান্ডে টাকা দেওয়া ছিল সেটা আমরা এখনো পাচ্ছি না, সেজন্য আপনাদেরকে বেতন দিতে পারছি না। তারপর আমরা সেটা মেনে নিয়েছি। রোজার ঈদ চলে গেল, আমরা যে বাল বাচ্চাগুলো দিয়ে যে রোজার ঈদ করলাম, তখন ওনারা আমাদেরকে একটা আশ্বাস দিল যে আপনাদেরটা হবে, অফিস খুলুক, রোজার ঈদ বন্ধ হয়ে গেছে। তারপরে আমরা স্বাস্থ্য অধিদপ্তরে এতদিন যাবৎ আন্দোলন করে গেছি, সারা তারা আমাদেরকে কখনো দেখে নাই। আমাদের দাবিটা হচ্ছে আমরা জানুয়ারি থেকে বেতন পাচ্ছি না, সেটাও আমরা মেনে নিয়েছি। কিন্তু আমরা যখন কোভিড দেশে শুরু হয়েছে তখন সবচাইতে বেশি যুদ্ধ আমরা করেছি। আপনারা এখানে আমার সদ্য সবাই ভাই ও বোনেরা সবাই আছেন, সবাই জানেন আমরা যখন রাস্তা দিয়ে বের হয়েছে আমাদেরকে আইডি কার্ড ছাড়া রাস্তায় চলতে দেয় নাই। আমরা একটা বাজার করতে গেলে আমাদেরকে আইডি কার্ড দেখাইছে, তারপর আমাদেরকে ঘর থেকে বেরোতেছে। তখন আমাদেরকে এত মূল্যায়ন দিচ্ছে, তাহলে এখন প্রশাসন কোথায় গেল? আমার সেই চিৎকারটা আমি ওনাদের কান পর্যন্ত পৌঁছাতে যাই। আমি আমার বাল বাচ্চা নিয়ে কেন আমি এখন কষ্টের রাস্তায় দাঁড়াবো? আমার নয় মাসের বাচ্চা আমি বাসায় রেখে কেন আমি তাকে ব্রেস্ট ফিডিং করাইতে পারি না? আমি রাস্তায় কেন অবস্থান করছি? আমি মাতৃত্ব হয়ে বলতেছি, সেই কথা আমি তাদের কানে পৌঁছাতে পারি নাই। স্বাস্থ্য অধিদপ্তরের কথায় বসা ছিলাম, উনি ওনার চেয়ারের মধ্যে হেডফোন দিয়ে গান শোনে। আমার ভাষা আমি বলতে বাধ্য হচ্ছি, নালে আমরা যেভাবে আর্তনাদ করে গেছি তার কানের মধ্যে একটু শব্দ যাওয়া উচিত ছিল, সে একটু রেসপন্স করা উচিত ছিল, সে আমাদের কোনো কথাই রেসপন্স করে নাই। আমরা এখানে আসার আজকে কারণ কি? সে এখন আমাদের যে মহামারী শুরু হচ্ছে, আমাদের পেটে লাথি দিয়ে সে আমাদেরকে বাদ দিয়ে নতুন করে দক্ষ জনবল খুঁজছে। আমরা কাজ করে গেছি, আমরা দক্ষ জনবল, আমরা সেটাকে কিভাবে উগ্র করতে হবে সেটা আমরা জানি। আবার নতুন করে যদি লোক নেয় সেটা কি তারা পারবে? তাহলে কেন আমাদেরকে এত প্রবঞ্চনা দিয়ে আমাদেরকে রাস্তায় ফেলে দেওয়া হচ্ছে? যখন কোভিড হয়েছে, এই অমুকখানে আসো, আমার বাসা থেকে কালেকশন করে নিয়ে যাও, আমরা বাসায় গিয়ে কালেকশন করে নিয়ে আসছি, তখন তো আমাদেরকে এটা বলেন নাই, তাহলে এখন কেন আমাদেরকে এরকম করতেছেন? সেই দাবি আমাদেরকে ওনাদের এই জবাব দিতে হবে। এটা ডিজি মহোদয় নিজে বলেছে। হ্যাঁ, বর্তমান ডিজি যে আছে সে বলছে যে আপনাদেরকে নিয়ে, আপনাদের এটা নিয়ে আমরা কাজ করতেছি, আপনাদের এটা হবে, এমনকি আমাদের এটা আমরা স্থায়ী করে দিব, কারণ আপনারা দেশের জন্য অনেক করছেন। দেশে যদি ভাই আমি বলি, দেশে যদি ছুরি কাঁচি লাঠি নিয়ে যুদ্ধ করলে যুদ্ধ হয় না, আমরা স্লাইড স্লাইড ইঞ্জেকশন রুগী নিয়ে যুদ্ধ করেছি। যখন একটা অজ্ঞাত রুগী রাস্তায় পড়েছিল তাদেরকে সেবা আমরা দিয়েছি। তাহলে এখন আমরা অজ্ঞাত রুগীর থেকেও বেশি হয়ে গেছি। আমরা জল জ্যান্ত রাস্তায় হাত পা নিয়ে দাঁড়িয়েছি, কিন্তু আমাদেরকে মুখ তুলে তাকানোর মতো কেউ নাই। আজকে আমরা ওইখান থেকে অনেক কষ্ট করে অনেক আশ্বাস ওইখানে ছেড়ে দিয়ে আমরা এখানে দাঁড়াইছি, কিন্তু আমরা জানি না আমাদের ভবিষ্যৎ কি আছে। আমাদের এই চাকরির জন্য আমাদের বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। আমি বিগত আমি চার মাস ধরে আমার বাচ্চার বেতন দিতে পারতেছি না। যেন আপনারা আপনারা প্রশ্ন করতে পারেন, চাকরি কি আপনি একাই করেন, আপনার হাজব্যান্ডটাই হ্যাঁ আছে। বর্তমানে শহরে চলতে গেলে একজনের রুজি দিয়ে কিছুই হয় না, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু আমাদের যে বেতন দিচ্ছে না সেটাও কিছু না, এখন আমাদেরকে চাকরি থেকে বিরত করে দিচ্ছে। এটা বলেন, আমি আপনাদের কাছে একই অনুরোধ, একই দাবি যে আমাদের চাকরিটা আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, আমাদের চাকরি স্থায়ী করে দেওয়া হোক, আমাদের বেতন ভাতা দেওয়া হোক, এতটুকুই আমার আবেদন।